পানের পাতা, পান পাতা। আজ থাকছে পান পাতা নিয়ে একটি ভিডিও। যে পানের যে মেলা হয় প্রতি সপ্তাহে দুদিন করে বসে পানের হাট। এখান থেকে আসলে অনেক পান বেচা কেনা হয় এবং বাংলাদেশের ভিতরে অন্যতম বৃহৎ পানের হাট বলা চলে এই চুয়াডাঙ্গায় পানের হাট বলা চলে। এখানে এখানে সপ্তাহে দুদিন বসে, সেখানে প্রতিদিন কোটি কোটি টাকার পান বিক্রি করা হয় এবং মূলত পানের সাইজ, পানের স্বাদ বিচার বিশ্লেষণ করে অন্যতম সেরা পান হিসাবে এই পানের হাট পরিচিত এবং এই পান সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে সরবরাহ করা হয়। মূলত এখানে প্রতিদিন চাষিরা পান নিয়ে আসে এবং পান কিভাবে আসলে ই করা হয়, পানের যে ই আছে ঝুড়িতে সংরক্ষণ করা হয় এবং এই ঝুড়ির মাধ্যমে সারা বাংলাদেশে প্রতিটি জায়গায় পান সরবরাহ করা হয় এবং খুব সুন্দরভাবে এবং পানের জন্য কোনো ক্ষতি না হয় এবং পান যেন নষ্ট না হয়ে যায় সেদিকে বিচার বিশ্লেষণ করে কিন্তু পানের দাম আপ ডাউন করে। এবং মূলত এখানে পানের যে সাজানো হয় এটার কিন্তু একটা কারুকাজ আছে এবং এখানে মূলত কলা পাতা এবং অন্যান্য লতা পাতা দিয়ে পানকে সাজানো হয় যেন পানের যেন চাপে যেন ক্ষতি না হয়। এবং পান যে ঝুড়িতে রাখা হয় সেই ঝুড়িটাও কিন্তু অন্যভাবে তৈরি, শুধুমাত্র এই পান সরবরাহ করা হবে বিধায় এই ঝুড়িগুলো তৈরি হয়, তৈরি করা হয়। এবং এই ঝুড়িগুলো সুন্দর করে প্যাকেটিং করে আসলে এটা দেখেন কিভাবে প্রস্তুত করা হয় ঝুড়িগুলো, সেগুলো প্রস্তুত করে ট্রাকের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই পানগুলো সরবরাহ করা হয়। এবং একে প্রতি সপ্তাহে দুদিন যে পানের হাট হয় এখানে কিন্তু আসলে এই শুধু পানের হাট উপলক্ষে কিন্তু এখানে প্রায় দেড় থেকে দুইশো শ্রমিক তাদের আয়ের উৎস খুঁজে পায় এই দুই দিন, সপ্তাহে দুই দিন। পানের হাটের সাথে সাথে অন্যান্য জিনিসপত্র হাট বসে যায় এখানে। তার একটি সচিত্র ভিডিও আমি আপনাদের সাথে উপস্থাপন করছি। মোটামুটি সবাই এখানে যারা পান চাষ করে থাকে তারা সপ্তাহে দুদিন আসে, শনিবার এবং মঙ্গলবার। এই দুই দিন পানের হাট বসে এবং মূলত এখানে প্রচুর পরিমাণে পানের বেচাকেনা হয়। পানের একদম শেষ মুহূর্তে হাটের পান সাজানো হচ্ছে এবং পান কি সুন্দরভাবে এগুলো সাজানো হয় এটা কিন্তু সাধারণ একটা কাজ না, এটা অসাধারণ কাজ। এই ছিল মোটামুটি পানের হাট নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও কি কি আপনার ভিডিও আমার কাছে প্রত্যাশা করেন সেই ভিডিওটা আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। কিন্তু কি বিষয় হতে পারে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। এই ছিল পানের হাট নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।